সুপ্রিয় দর্শক, আমি doctor Raihan, B G M A C I bull station. তো অন্যান্য ব্রিডিং স্টেশনের মতো আমরাও কিছু সুপার কোয়ালিটি বুল মেনটেন করি আমাদের স্টেশনে। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স প্রতিটা বুলের পেডিগ্রি খামারি লেভেল পর্যন্ত আমরা প্রকাশ করে থাকি, যার ফলে আপনারা জেনে খুশি হবেন ইতিপূর্বে আমরা পঁয়ত্রিশটার ওপরে বুলের পেডিগ্রি আমরা প্রকাশ করেছি। তো আজকেও আমরা কিছু বুলের পেডিগ্রি আপনাদের সামনে প্রকাশ করব। এর ফলে হবে কি, খামারিরা জেনে বুঝে নিতে পারবে যে আমরা যে এসিআই সিমেন্ট ব্যবহার করতেছি এই বুলগুলো কেমন। হ্যাঁ, সে জেনে বুঝে এই সিমেন্টগুলো ব্যবহার করবে, যার ফলে তার খামারটা দুধে মাংসে স্বয়ংসম্পূর্ণ হবে।
আজকে আপনাদেরকে আপনাদের সব থেকে পছন্দের এবং বহুল আলোচিত যে বুল, আমরা সেই বুলটাকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি। শাহিওয়ালের one of the best branding bull of A C I, যেটার নাম হচ্ছে কিং ফোরটি। এই সেই বহুল আলোচিত কিং, যার ব্লাড লেভেল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই বুলটির বর্তমান লাইভ বডি ওয়েট রয়েছে ছয়শো আঠাইশ কেজি এবং যেটা মনে বলতে গেলে প্রায় দেখা যাচ্ছে পনেরো সাড়ে পনেরো মনের কাছাকাছি। এছাড়াও আমরা যদি দেখি তার যে মায়ের ল্যাকটেশন, তার মায়ের সর্বমোট ল্যাকটেশন ছিল চার হাজার একশো বত্রিশ লিটার এবং যদি আমরা পিকে সর্বোচ্চ ল্যাকটেশন দেখি ওয়ান একদিনে, সেটা হচ্ছে যে ষোলো লিটার। সর্ববেস্ট আমরা বলে থাকি। এবং এর ফিল্ডে প্রচুর বাচ্চা এসেছে এবং কিং এর বাচ্চা বলতে মনে হয় এটার একটা আলাদা ফ্যান বেজ আছে। তো দর্শক মন্ডলী, আপনাদের সেই বহুল প্রতীক্ষিত বুলটাকে আজকে আপনাদেরকে আমরা দেখালাম। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
এই বুলের আইডি চুয়াল্লিশ, এর নাম হচ্ছে সারা। এটা একটা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট এবং এর বর্তমান বডি ওয়েট যদি বলি সাতশো বিশ কেজি, আঠারো মন। এবং এর মায়ের দুধের প্রোডাকশন আমরা পেয়েছিলাম সাঁইত্রিশশো লিটার পুরা, এবং পিক সর্বোচ্চ পাইছি সাড়ে চোদ্দ লিটার প্রতিদিন। এবং এর হাইটটা যদি দেখেন অ্যাবাউট পাঁচ ফিটের মতো। এত বড় শাহিওয়াল কিন্তু সহজে পাওয়া যায় না। আশা করি এই বুল থেকে তার বাচ্চাগুলো খুব সুন্দর আসবে এবং সুন্দর গেটআপের হবে বলে আশা করতেছি।
আমরা এসিআই বুল স্টেশনে আরেকটা শাহিওয়াল বুলের সাথে পরিচয় করে দেব। এর নাম হচ্ছে স্যাম এবং এর আইডি উনপঞ্চাশ এবং ওয়েট ছয়শো আটত্রিশ কেজি এবং এর হাইট যদি দেখেন প্রায় প্রায় পাঁচ ফিট। হ্যাঁ, এরকম উচ্চতার শাহিওয়াল কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আপনারা যদি এই শাহিওয়ালের বীজ ব্যবহার করেন তাহলে আশা করি সুন্দর গেটআপের শাহিওয়ালের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। এই বুলটার মায়ের দুধের দুধ পেয়েছি আমরা আঠাশশো লিটার পুরা ল্যাকটেশনে এবং সর্বোচ্চ আমরা পেয়েছি এগারো লিটার পার ডে। ধন্যবাদ।